থাইল্যান্ডের নারকেল বাগানগুলোতে ঢুকতে হলে আপনাকে খালের উপর দিয়ে এভাবে বাঁশের সাহায্যে লাফ দিয়ে যেতে হবে। প্রিয় দর্শক, দেখে মনে হতে পারে যে নারকেল বাগানের ভিতরে কেন এরকম পানির খাল প্রবাহিত হচ্ছে। আসলে মূলত যাতে নারকেলগুলোকে পাড়ার সময় সবগুলো নারকেল পানিতে ফেলা যায়, নারকেলগুলো ফেটে না যায়, সেজন্য এই ক্যানেলগুলো করা হয়েছে। এছাড়াও তারা একসাথে শত শত নারকেল বিশাল বড় বাগানের এই প্রান্ত থেকে ও প্রান্তে নিয়ে যাওয়ার জন্য তারা পানির উপর দিয়ে ভাসিয়ে নিয়ে যায়, এটাও খুব চমৎকার। তারপরে দেখা যায় যে একটা ট্রলিতে করে নিয়ে যাচ্ছে এবং ফ্যাক্টরিতে নিয়ে একটা স্বয়ংক্রিয় মেশিনের সাহায্যে নারকেলগুলোকে রাউন্ড শেপে খুবই চমৎকারভাবে কাটিং করছে এবং ধারালো চাপাতির সাহায্যে এগুলোর দু প্রান্ত মসৃণ করে নিচ্ছে। এরপরে কনভেয়ার বেল্টে করে একটা স্বয়ংক্রিয় পানির চৌবাচ্চা নিয়ে ফেলা হচ্ছে, সেখানে ব্যাকটেরিয়া নিরোধক পানির মধ্যে চুবিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়া হচ্ছে এবং এরপরে এমন একটা পিন গুঁজে দেওয়া হচ্ছে যেটা খুবই চমৎকার এবং এখান থেকে কিন্তু প্যাকেজিংটা কমপ্লিট করে সরাসরি সুপার শপে চলে যায়। সেখানে আপনি এটা কিনে জাস্ট এখানে তিনটা স্টেপ আপনি দেখবেন যে নারকেলের উপরে দেওয়া আছে। এই তিনটা স্টেপ খুব সহজে অনুসরণ করে যে কোনো ব্যক্তি এই নারকেলের সুস্বাদু পানি বা কচি ডাবের সুস্বাদু পানি তারা পান করতে পারে। কেউ চাইলে সেটাকে ট্রেডিশনাল ওয়েতে ফাটিয়ে একদম ডাবের শাঁসটা সহ খেতে পারে। আপনি জেনে অবাক হবেন যে পুরো বিশ্বে একমাত্র থাইল্যান্ডকে কোকোনাট হেভেন বলা হয়। মানে এত চমৎকার চমৎকার স্কিল আপনি থাইল্যান্ডের মানুষের মধ্যে দেখবেন। যেমন রাস্তার পাশে দাঁড়িয়ে ট্রেডিশনাল ওয়েতেও কিন্তু কিছু কিছু স্থানে কোকোনাট বিক্রি হয়, বিশেষ করে গ্রাম্য বা রুরাল অঞ্চলে। সেখানে গেলে দেখবেন যে কিছু কিছু মানুষ কচি ডাবকে এত সুন্দর করে কাটছে, মানে সোজা কথা অসাধারণ। আমাদের দেশে এই স্কিলগুলো খুব একটা দেখা যায় না। এছাড়াও যে নারকেলগুলোর শেল খুব ভারী হয়ে গিয়েছে বা যে নারকেলগুলোর শাঁস খুব শক্ত হয়ে গিয়েছে, সেগুলোকে অসাধারণ কৌশলে চাপাতি দিয়ে একটু একটু করে কেটে তারপরে সেখানে অত্যন্ত সতর্কতার সাথে পাতলা ব্লেড ঢুকিয়ে দুপাশ থেকে ভারী মজবুত শক্ত শেলটাকে সরিয়ে দেওয়া হচ্ছে। এবং কাজটা এমনভাবে করা হচ্ছে যে নরম শাঁসের ভেতর থেকে এক ফোঁটা নারকেলের পানিও বের হচ্ছে না। এবং এগুলো কিন্তু ট্যুরিস্ট বা ভিজিটর যারা রাস্তার পাশ দিয়ে যান তারা এগুলো কিনে নেন। সবচেয়ে আশ্চর্য যে ব্যাপারটা সেটা হচ্ছে এই কচি ডাবটাকে এমনভাবে কাটা হচ্ছে যেন কেক কাটা হচ্ছে, কিন্তু এর ভেতর থেকে কোনো পানি বের হচ্ছে না। অতঃপর দেখতে পেলাম চারপাশ থেকে এটাকে পিল করা হয়েছে এবং ভেতরে থকথকে জেলি বা আইসক্রিমের মতো একটা বস্তু। পরবর্তীতে বুঝতে পারলাম যে ডাবের পানিটাকে আগার আগার পাউডার দিয়ে জমিয়ে সেটাকে এই শেলের ভেতরে ঢুকিয়ে রাখা হয়েছে এবং যারা গরমের মধ্যে, প্রচণ্ড গরমের মধ্যে ন্যাচারাল ডাবের পানি খেতে চান, তারা অনেকেই কিন্তু পাতলা শাঁসের আবরণে মোড়ানো ডাবগুলো কিনে নেন এবং এর ভেতরে থাকে চমৎকার ডাবের আইসক্রিম এবং এটা খেতেও অত্যন্ত সুস্বাদু, স্বাস্থ্যের জন্য ভালো। প্রচণ্ড গরমে এই ন্যাচারাল আইসক্রিম আপনাকে অত্যন্ত প্রশান্তি দেবে।